প্রিয় খামারি ভাইয়েরা, আপনাদের জন্য নোয়াখালীর বিশেষত যারা খামারি ভাইরা তাদের জন্য আজকের একটা সুখবর নিয়ে আসছি পাবনা জেলা ভাঙ্গুড়া থানা থেকে। আপনাদের জন্য পাবনা জেলা ভাঙ্গুড়া থানার আব্দুল কাদের ভাইয়ের 30 আইটেমের মিশ্রিত একটা মিক্সার গোখাদ্য, যেটা পশুর জন্য অত্যন্ত উপকারী এবং সম্পূর্ণ অর্গানিক উপায়ে উৎপাদিত এই খাদ্যটা। আসুন আমরা জেনে নেই আজকের এই গাড়িটা কোথায় যাচ্ছে এবং কত বস্তা মাল নিয়ে যাচ্ছে। আমরা যে গাড়িটাতে এখন উঠে আছি এই গাড়িটা যাচ্ছে সেনবাগ নোয়াখালী। আজকের আমাদের সম্মানিত ডিলার হলেন unit agro park, Senbag, Noakhali. একটু মোবাইল নাম্বারটা বলে দেই আপনাদেরকে, 01313016888, অর্থাৎ তিনটা এইট, পরপর তিনটা এইট। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা এই ইউনিট অ্যাগ্রো থেকে পার্ক থেকে আপনার পছন্দের যে সুন্দর মিক্সার গোখাদ্য সেটি নিতে পারবেন। এই বিশাল আকৃতির গাড়িতে 380 বস্তা মাল যাবে। যারা এই পশু খাদ্য নিয়ে চিন্তিত আছেন, পশু খাদ্য বিশেষ করে এখন বর্ষা মৌসুম, বর্ষা মৌসুমে অনেক সময় কাঁচা ঘাস অনেক এলাকায় থাকে না, তারপরে আপনার বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের খাদ্যের সংকট ঘটে, যেমন মানুষের খাদ্যের সংকট ঘটে তেমন পশু খাদ্যেরও সংকট ঘটে। ঠিক সেরকম সময়ই এই খাদ্যটা আপনার হাতের দোরগোড়ায় পৌঁছে দিচ্ছেন মৃত্তিকা অ্যাগ্রোফিড। আর আমাদের এই ইউনিট অ্যাগ্রো পার্ক সেনবাগ নোয়াখালীর এখান থেকে আপনারা চাইলে আপনার পছন্দের এই খাদ্যটা আপনারা অ্যাভেলেবেল সবসময় এখান থেকে পাবেন। তো আসুন আমরা একটু আপনাদেরকে জানাই যে এই খাদ্যটা যে 30টা আইটেম দিয়ে উৎপাদন করছেন কাদের ভাই, সেই আইটেমগুলোর মধ্যে আসলে কি কি ধরনের উপাদানগুলো থাকে সেটা আমরা একটু আপনাদেরকে জানাই। যেমন ভাঙানো আইটেমের মধ্যে রয়েছে হর আছে, খেসারি আছে, মিক্সড ডাউল আছে, সোলার ডাউল আছে, তারপরে খেসারির ডাউলটা ভাঙানো আছে, ডাবলি আছে, জব আছে, মুগের ডাউল ভাঙা আছে, ছোলার আছে, আস্ত ছোলাটা আছে, তারপরে ধুমচার বীজ আছে, ছক্কা আছে। এই ছক্কাটা কিন্তু মূলত আসলে আমাদের এই পাখির খাবার, এইটা যেমন আছে, মটরের ডাউল আছে, খুদের ডাউল আছে, তারপরে আপনার অ্যাঙ্করের ভাঙানো যে ইয়াটা ডাউলটা আছে সেটা আছে, তারপর মসুরের ভাঙা ডাউলটা আছে এখানে। এইগুলো ছিল হলো আমাদের ভাঙানো আইটেমের মধ্যে। তারপরে এখানে আরও আছে গমের ভুসি, বাদামের খোল, অ্যাঙ্করের ভুসি, মসুরের ভুসি, মুগ ডালের ভুসি এবং মাসকালের ভুসি আছে।
খেসারির ভুসি আছে, সয়াবিনের ভুসি আছে, ভুট্টার ছাতু আছে, মসুরের বেসন আছে, নারকেলের খোল আছে, মটরের ভুসি আছে। আমরা এতটা সময় আপনাদেরকে 30টা আইটেম কি কি আছে এর মধ্যে সেগুলো জানালাম। পাশাপাশি আমরা আপনাদেরকে একটু বলবো যে শুরুতেই যেমন বলেছিলাম যে এই খাদ্যটা কিন্তু সম্পূর্ণ অর্গানিক একটা খাদ্য। আর এই অর্গানিক খাদ্যটার বিশেষত্ব কি আছে সেটা কিন্তু আমাদের যারা পুষ্টিবিজ্ঞানী আছেন বা পশু চিকিৎসক যারা গবেষণা পর্যায়ে যারা গবেষণা করেন তারা কিন্তু আপনাদেরকে অবশ্যই ভালো পরামর্শ দিতে পারবেন। আপনারা জেনে নিতে পারেন যে অর্গানিক খাদ্য খাওয়ালে কি হয়, আর আর্টিফিশিয়াল খাদ্য যেগুলো কৃত্রিম উপায়ে প্রস্তুত করা হয় বিভিন্ন কেমিক্যাল দ্বারা, সেগুলো খাওয়ালে আপনার পশুর কতটা ভালো মন্দ হয় সেগুলো অবশ্যই আপনাদের কিন্তু একটু জেনে নেওয়া দরকার। কারণ আপনার পশু আপনি যদি সুস্থ রাখতে চান বা নিজেও যদি সুস্থ থাকতে চান তাহলে অবশ্যই আপনাকে অবশ্যই ভালো মানের খাদ্যটাই খাওয়াতে হবে। তো প্রিয় ক্রেতা ভাইরা, আমরা এই গাড়ি কোথায় যাবে জানালাম, 30টা আইটেম কি কি আছে সেগুলো জানালাম। পাশাপাশি এখন মালটা আপনার এলাকায় আপনি কিভাবে পৌঁছচ্ছে এই মালগুলো সেটাও আপনাদেরকে একটু বলে দিই। আমাদের এখানে ছোট বড় সব ধরনের পরিবহন আছে, মাঝারি সব ধরনের পরিবহন আছে। এখান থেকে চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি আপনার পছন্দের এই খাদ্যটা নিতে পারবেন। কারণ এই খাদ্যটার জন্য যারা অল্প পরিসরে যারা নিতে চান, যেমন আপনি যদি মনে করেন 2, 4, 5 বস্তা 10 বস্তা এরকম নেবেন, সেটার জন্য সুন্দরবন কুরিয়ার সার্ভিস আছে। সুন্দরবন কুরিয়ার সার্ভিসে আপনি চাইলে আপনার পছন্দের এই মালটা আপনি নিয়ে যেতে পারবেন। তো সুন্দরবন কুরিয়ার সার্ভিসের চার্জ 100 টাকা আর 1300 টাকা হলেই খাদ্যের মূল্য, সব মিলে 1450 টাকা হলেই আপনি পাবেন এই সুন্দর মিক্সার গোখাদ্যটা। তো আমরা ইউনিট অ্যাগ্রো পার্কের ঠিকানাটা আবার একটু বলে দিই, Senbag Noakhali unit agro park. আমাদের সম্মানিত ডিলারের মোবাইল নাম্বারটা একটু বলে দিই, 01313016888, অর্থাৎ 3টা 8, 888। এই নাম্বারে আপনারা যোগাযোগ করে পছন্দের খাবারটা আপনারা সংগ্রহ করেন। সবার জন্যই শুভকামনা রইল, সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।